যেই সেরামটা ছাড়া আমি দিনে রাতে কখনো চলতে পারি না, মানে যেটা বলতে পারো যে আমার স্কিনের গেম চেঞ্জার, মানে যত প্রবলেম ছিল সমস্ত প্রবলেমের একটা সলিউশন সেটা হচ্ছে গিয়ে নিয়ে। 2 নাম্বার হলো গিয়ে নিয়ে ভালো করে মেকআপ বলো, skin care বলো, মানে যেগুলো প্রোডাক্টস আমরা ইউজ করবো সেই জিনিসগুলো না খুব ভালোভাবে স্কিনে পেনিট্রেট হয়। তো এটা হলো গিয়ে নিয়ে বলতে পারো ফেসিয়াল ইন আ বটল। তো এটা ইউজ করলে আর কিছু ইউজ করতে হয় না।
সোশ্যাল মিডিয়া খুললেই খালি জুডিও সেলের ভিডিও। এই পুরো আগস্ট মাসটা ধরে নাকি জুডিওতে সেল দিচ্ছে, আর তাতে কিনা সবাই প্রচুর কেনাকাটা করছে। আর ফেসবুক বলো, ইনস্টা বলো, ইউটিউব বলো, সব জায়গাতে খালি একই রিলস একই শর্টস দেখতে পাচ্ছি, সেটা হলো কি জুডিও হল। তো এসব দেখে আমিও মনে মনে ঠিক করলাম চলো আমরাও ঘুরে আসি। আর আমাদের নতুন গাড়িতে এটা কিন্তু আমাদের প্রথম আউটিং। তো সোনা দিদি যেতে পারেনি, সোনা দিদির একটু অন্য কাজে ব্যস্ত ছিল, তো সেজন্য মাম্মা লাড্ডুকে সঙ্গে করে নিয়ে নিয়েছি। আর মিঠি তো রয়েছে, আর রয়েছে আমি, আর তার সাথে অভিজিৎ। আমাদের গুয়াহাটিতে কিন্তু জুডিওর অনেকগুলো আউটলেট রয়েছে, তবে তার মধ্যে এই লখড়ার আউটলেটটা নাকি সব থেকে বড়। তো আমরা এখানটাতে এখন পৌঁছে গেছি আর গাড়িটা পার্ক করে ভেতরে চলে এসেছি। তো মিঠিকে লাড্ডু মামা ওদের সাথে খেলতে দিয়ে আমি এখন নেমে পড়বো শপিংয়ে। তো চলো দেখা যাক যে কী কী পাওয়া যাচ্ছে। তো মনের মতন করে একটু কেনাকাটা করবো বলেই কিন্তু ঠিক করে এসেছি। তো এখান থেকে যেগুলো যেগুলো শপিং করবো আমি ভেবে রেখেছি সেগুলো পুজোর জন্য, তার মধ্যে থেকে কিছু কিছু জমিয়ে রাখবো, মানে এখন আর সেভাবে পরবো না, একবারে দুর্গাপুজোর সময় পরবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় আউটলেটটা, প্রচুর প্রচুর কালেকশানস আছে ঠিকই, কিন্তু যখনই আমি কালেকশানসগুলোতে হাত দিলাম আমার মনটা না একদম খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো। মানে ভাই কে আসে জুডিওতে শপিং করতে, এর থেকে তো ফুটপাতেও ভালো জামা কাপড় পাওয়া যায়। আমি কিন্তু প্রচুর প্রচুর স্ট্রিট শপিং করি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খালি কাপড়ের কোয়ালিটিগুলো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে কবেকার পুরনো ধুলো পড়া কতগুলো জামা কাপড়। তো আমার না এই ড্রেসটা একটু ভালো ভালো লেগেছিলো, তো যেটা ভালো লাগছে সেটাতে কিন্তু সেল নেই, যেগুলো একেবারেই পচা রদ্দি মার্কা জামা কাপড় সেগুলোতেই দুনিয়ার ভর্তি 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 করে সেল দিয়ে রেখেছে। আর যেগুলো একটু পছন্দসই জামা কাপড় সেগুলোতে কোনো সেল নেই, ওগুলো একদম পুরো দাম দিয়েই কিনতে হবে। তো তারপর দেখো এই যে এই কসমেটিক্সের সেকশনটাতে এখানটাতে চলে এসেছি। তো লিপস্টিক, লিপ বাম এগুলো বেশ ভালোই ডিল, এটা হচ্ছে 149 করে সব কিছু পাওয়া যাচ্ছিলো। তো ভাবলাম যে এক দুটো নিয়ে নিই, কিন্তু মানে এখানেও অবস্থা তথই বচ। তো হাতে একটা লাগিয়ে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো পিগমেন্টেশনের অবস্থাটা খালি দেখো, একেবারেই পিগমেন্টেশন নেই, এগুলো কে লাগাই ভাই। যাই হোক অনেক খুঁজে পেতে মাত্র দু তিনটেই পছন্দসই ড্রেস কিনতে পেরেছি। অনেকটা মন খারাপ নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি বিল করতে। আর বাড়ি ফিরে চলো তোমাদেরকে স্কিন কেয়ার রুটিনটা দেখাবো।
আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার skin care routine. এটা একটা প্রচণ্ড রিকোয়েস্টেড টপিক, প্রচুর কেউ আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করে বিভিন্ন সময় যে এটা কি করব, ওটার জন্য কি লাগাবো। তো আমি যতটুকু পারি, যতটুকু আমার জ্ঞান আছে, আমি টুকরো টুকরোভাবে তাদের হেল্প করার চেষ্টা করি, কিন্তু মেসেঞ্জারে এত ডিটেলসে বলা সম্ভব নয়। এর মধ্যে না আমার একটা ভিডিওসেও ফেসবুকে একজন কমেন্ট করেছে তোমার স্কিনটা খুব গ্লো করছে, তোমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করো। তো তখন আমার মাথায় হঠাৎ করে অনেক বাদে স্ট্রাইক করলো যে না, কেন না একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করি যে সত্যি সত্যি আমার স্কিনের অবস্থা তো খুবই খারাপ ছিল। এককালে আমি মুখে মাস্ক পরে বেরোতাম, মানে স্কিনের অবস্থা এতটাই খারাপ ছিল, এতটা পিম্পল আর মার্কস, এতটা পিম্পল আর মার্কস আমি সাফার করেছি একটা সময় যে বলার মতন না। তো সেখান থেকে আজকে সাধ্য সাধনা করেই বলতে পারো, কিন্তু এই যতটুকু যা গ্লো দেখতে পাচ্ছ স্কিনে সেটা সাধ্য সাধনারই ফল। অনেকটা ধৈর্য নিয়েই স্কিন কেয়ার করতে হয় সবসময়। স্কিন মানে গ্লাস স্কিন কোনোদিনই একদিনে অ্যাচিভ করা সম্ভব না। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না। তো প্রথমেই দেখো যেটা আসে স্কিন কেয়ারে সেটা হলো কিনি ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। তার মাঝখানে আমরা ইউজ করে থাকি সেরামস টোনারের পরে, আর ময়শ্চারাইজিংয়ের পরে যেটা দিনের বেলা মাস্ট ইউজ সেটা হচ্ছে গিয়ে নিয়ে একটা ভালো সানস্ক্রিন, যেটা কিনা সত্যি সত্যি একটা সান প্রোটেকশন দেবে, একটা সান কভার দেবে। তো দেখো প্রথমেই ক্লেনজার দিয়ে স্টার্ট করছি। ক্লেনজারের জন্য দেখো এই যে the derma core এই 2% niacinamide oily skin cleanser, এই যে ফেস ওয়াশ বা ক্লেনজার যাই বলো, এটাই আমি এখন কারেন্টলি ইউজ করছি। দিনে রাতে দুবেলা ইউজ করছি। খুব খুব পছন্দ হয়েছে, স্কিনটা একদম ড্রাই আউট করে না। আর মানে স্কিনে একটা সুন্দর যেটা স্কিনের যে নর্মাল পিএইচ, যেটা স্কিনের নর্মাল ময়েশ্চারটা কিন্তু একদম ধরে রাখে। তো প্রথমেই দেখো এই যে ক্লেনজারটা একদম এই যে টেক্সচারটা এরকম রানি টাইপের। দেখো এই যে প্রথমে ক্লেনজারটা দিয়ে এটা দিয়ে আমি কিন্তু ফেসটাকে ওয়াশ করে নিচ্ছি। আর ওয়াশ করার সময় আমি যেটা করব, উইকলি একদিন আমি যে কাজটা করে থাকি সেটা হলো গিয়ে নিয়ে ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করি সপ্তাহে একদিন। ফেসিয়াল হেয়ারটা রিমুভ করার একটা মানে দুটো বেনিফিট আছে। একটা হলো গিয়ে মুখটা মানে স্কিনটা কিন্তু অনেকটা ফ্ললেস লাগে দেখতে। দু নাম্বার হলো গিয়ে নিয়ে ভালো করে মেকআপ বলো, স্কিন কেয়ার বলো, মানে যেগুলো প্রোডাক্টস আমরা ইউজ করবো সেই জিনিসগুলো না খুব ভালোভাবে স্কিনে পেনিট্রেট হয়। এখান একদম এরকম ডিরেকশানে আমি যে ফেসিয়াল হেয়ারসগুলো রয়েছে সেগুলো ভালো করে রিমুভ করে নিচ্ছি। জাস্ট দেখো এটার সাথে কিন্তু অনেক ময়লাও বের হয়ে আসে স্কিন।
এর সাথে সাথে কিন্তু স্কিনের একটা খুব সুন্দর এক্সফোলিয়েশনেরও কাজ করে এই স্কিন শেভিংটা। তো যে কোনো রকমের স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করার আগে বা মেকআপ ইউজ করার আগে আমার মনে হয় স্কিন শেভিংটা করে নেওয়া উচিত, অন্তত সপ্তাহে একদিন করে। তো এখন ফেস ওয়াশ দিয়ে ভালো করে স্কিনটাকে ধুয়ে নিচ্ছি, নর্মাল আমরা যেরকম ফেস ওয়াশ করি। এরপর আমি তোমাদের সাথে বাকি স্কিন কেয়ার স্টেপসগুলো শেয়ার করব।
তো ওই ক্লেনজারটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে চলে এসেছি। আর এরপরে চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপ হলো গিয়ে নিয়ে টোনার। তো টোনারের জন্য আমি ইউজ করছি এই যে minimalist এর পলিহাইড্রক্সি অ্যাসিড PHA 03% toner, এই টোনারটা। আর এটা না একটা খুব সুন্দর হাইড্রেটিং টোনার। আর এটা বাদ দিয়েও না আরও আমি আরও একটা টোনার ইউজ করতে ভালোবাসি। এখন যদিও ওটা শেষ হয়ে গেছে, বটলটা আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একবার তাও। তো যেটার কথা বলছিলাম সেটা হলো কি এই প্লামের রাইস ওয়াটার niacinamide টোনার। এই টোনারটাও কিন্তু আমার খুব খুব ফেভারিট একটা টোনার।
কিন্তু না এটার থেকে আমার এটা একটু বেশি পছন্দ, মানে এটা না একটু হাইড্রেটিং এফেক্ট একটু বেশি, মানে দেওয়ার পরে স্কিনটা এত সুন্দর একটা গ্লো করে, মানে অন্য কিছু না দিলেও চলবে। তো সকালবেলা যখন আমার খুব বেশি তাড়াহুড়ো থাকে, মানে আমি কিছু ইউজ করার সময় পাই না, মানে ধরো রান্নাবান্না থাকলো, আরও মিঠির তো যাবতীয় কাজকর্ম থাকেই জানো, মানে তখন না ওই একটা একটা করে সেরাম ময়শ্চারাইজার এত কিছু সকালবেলা ঘুমের থেকে ওঠার পর আর মানে লাগানোর মতো সময় থাকে না আমার হাতে। তো তখন জাস্ট এই টোনারটা লাগিয়ে নিই, আর কিছুই মনে হয় কি লাগানোর প্রয়োজন পড়ে না। স্কিনটা এত সুন্দর একটা হাইড্রেশন দেয় এটাতে স্কিনটাতে, মানে আলাদা করে আর মানে ময়শ্চারাইজার তখন না দিলেও চলে। আর এমনিতেও দেখো গরমের দিনে না দিনের বেলা খুব একটা বেশি ক্রিম টিম ইউজ করা যায়ও না, মানে মুখ ঘেমে আর কিছুই থাকে না ক্রিম টিমের। তো সেজন্য না শুধু শুধু এই টোনারটাই আমি কখনো কখনো ইউজ করে নিই, মানে এটাতে এত সুন্দর একটা গ্লো করে ফেসটা, আর একদম মানে ড্রাই, মানে ড্রাই করে না আর কি এটা দেওয়ার পরে, এটাতেই মানে কি হয়ে যায়, কাজ হয়ে যায় আমার মোটামুটি। তো যেহেতু এখন আমি তোমাদের সাথে রাত্রেবেলা স্কিন কেয়ারটা শেয়ার করছি, তো আমি একদম ওই জন্য ডিটেলসেই দেখাবো তোমাদেরকে। তো দেখো এই যে টোনারটা দিয়ে দিলাম, আর টোনারটা একটু যখন ড্রাই ড্রাই হয়ে যাবে, মোটামুটি 70% ড্রাই হয়ে যাওয়ার পরে, তো যেই সেরামটা ছাড়া আমি দিনে রাতে কখনো চলতে পারি না, মানে যেটা বলতে পারো যে আমার স্কিনের গেম চেঞ্জার, মানে যত প্রবলেম ছিল সমস্ত প্রবলেমের একটা সলিউশন, সেটা হচ্ছে গিয়ে এই minimalist এর niacinamide 10% এই সেরামটা। মানে যত প্রবলেম ছিল, পিম্পলস বলো, মার্কস বলো, ওপেন পোর্স বলো, সোয়েটিং বলো, এক্সেসিভ সোয়েট করতো আমার স্কিন, এক্সেসিভ সোয়েট করতো, মানে কোথাও একটা গেলে না রুমাল দিয়ে মুছতে মুছতে অর্ধেক মেকআপ উঠে যেত, মুখের ছাল চলে যেত পর্যন্ত, মানে এতখানি ঘাম হয় আমার মুখে, মানে হতো এককালে। তো এটা মানে ম্যাজিক ইন আ বটল এই সেরামটা। তো এই সেরামটা আমি দিনে রাতে সবসময় ইউজ করি। তো জাস্ট 1 2 3 ড্রপ এনাফ, যথেষ্ট এইটুকুই। আর এটাই যে ভালো করে দেখো স্কিনে একদম খুব বেশি ডলে ডলে মাখি না, মানে একটু আর কি হালকা হাতে রাব করে নিই, আর একটু সময় ওয়েট করি যাতে যতক্ষণে আর কি জিনিসটা পুরো স্কিনে অ্যাবজর্ব করে যায় ততক্ষণ অবধি। তো মোটামুটি এই আর কি হয়ে গেছে। আর এর সাথে সাথে আরও দুটো সেরামের কথা আমি বলবো, সেই সেরামগুলো আমার স্কিনে যখন প্রবলেমস হয় আর কি তখনই ইউজ করি, সবসময় কিন্তু ইউজ করি না। তো তার মধ্যে একটা সেরাম হলো গিয়ে এই যে স্যালিসিলিক অ্যাসিড 0.2% এটাও minimalist এর এটা। আরেকটা হলো গিয়ে, সরি এটা তো নায়াসিনামাইডটা, এই যে এটা আলফা আরবুটিন 0.2% এটা। তো খুব ধরো কোনো সময় মুখে কিছু ব্রেকআউটস হয়েছে বা অন্য কোনো রকম কারণে কোনো মানে পিগমেন্টেশন বা দাগের সমস্যা হয়েছে, তখন না এই আলফা আরবুটিন এই সেরামটা আমি ইউজ করি। আর ওই যে আরেকটা সেরামের কথা যে বললাম স্যালিসিলিক অ্যাসিড, এই সেরামটা সপ্তাহে দুদিন ইউজ করি, রোজ ইউজ করি না। তো এই সেরামটা যেদিন ইউজ করি সেদিন আমি আর অন্য এটার সাথে কিন্তু কোনো কিছু লেয়ার করি না বা কম্বাইন করি না, না তোমার ওই নায়াসিনামাইড না আলফা বিউটাইন কোনো কিছু না, যেটা যেদিন এটা ইউজ করি শুধু এটাই ইউজ করি, কারণ এটা কিন্তু একটু স্ট্রং, একটু মাইল্ড এক্সফোলিয়েটও করে স্কিনটাকে, সেই জন্য এটার সাথে আর অন্য কোনো কিছু সেভাবে যায় না। তো সেই জন্য আমি স্যালিসিলিক অ্যাসিড যেদিন ইউজ করি সেদিন আর অন্য কোনো সেরাম আমি ইউজ করি না। তো স্যালিসাইলিক অ্যাসিড কিসের জন্য ইউজ করি সেটাও তোমাদেরকে বলি। মুখে যখন একটু ওই মাঝে মাঝে আমার যেহেতু একটু অয়েলি স্কিন, তো মাঝে মাঝে black head, white head, open pores এই প্রবলেমগুলো হয়ে যায় আর কি, যতই মেনটেন করি না কেন গরমের দিনে ঠিকঠাক মতন কন্ট্রোল করা যায় না। তো সেজন্য সেই সমস্যাটার জন্য হচ্ছে এই স্যালিসাইলিক অ্যাসিড এই সেরামটা। তো এইটুকুই বলতে পারো আমার গ্লাস স্কিনের রহস্য, আর কোনো কিছু না। তো দেখতে পাচ্ছ ফেসটা অলরেডি কতখানি গ্লো করছে, কিছুই লাগাইনি, শুধু সেরামটা লাগিয়েছি, তাও সেরামটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে গেছে, এখন স্কিনের ওপরে কিছুই নেই, এখন যতটুকু যা লাগিয়েছিলাম পুরোটাই স্কিনে অ্যাবজর্ব করে গেছে, আর কিছুই না। আর এরপরে লাস্ট যেটা সেটা হচ্ছে কি নিয়ে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা আমি কখনো কখনো দিনের বেলা স্কিপ করে যাই যখন অতিরিক্ত বেশি গরম থাকে, মানে মুখে মানে মনে হচ্ছে কি একদম মেল্ট হয়ে পড়ে যাচ্ছে সমস্ত কিছু, এরকম গরম পড়ে যখন, তখন ময়শ্চারাইজার অনেক সময় আমি স্কিপও করে যাই, শুধু সেরাম টোনার এটুকুই লাগিয়ে রাখি ঘরে থাকলে। আর যাই হোক, আর রাতের বেলা তো লাগাতেই হবে ময়শ্চারাইজার, না লাগালে চলবে না। তো যারা যারা আরও বেশি করে যদি এসিতে ঘুমানো হয় তাহলে ময়শ্চারাইজার আরও বেশি প্রয়োজন, ময়শ্চারাইজারটা কেউ স্কিপ করবে না যদি এসিতে ঘুমাও তাহলে। তো সেটাফিলের এই যে এই ময়শ্চারাইজারটা, সেটাফিলের moisturising lotion normal to combination sensitive skin, এই ময়শ্চারাইজিং লোশনটা, এটা হচ্ছে আমার শীত গ্রীষ্ম বর্ষা সেটাফিল ভরসা, এই ময়শ্চারাইজারটাই আমি ইউজ করি। তো এটারই একদম অল্প, এখন যেহেতু গরমের দিন তার জন্য একেবারে অল্পই লাগে, শীতের দিন হলে একটু বেশি লাগে হয়তোবা। তো গরমের দিনে আর শীতের দিনে আমার স্কিনটা মানে গরমের দিনে যেরকম অয়েলি হয়ে যায়, শীতের দিনে সেরকম ড্রাইও হয়ে যায়, তো ওর জন্য আর কি একদম অল্প সামান্যই আর কি, যতটুকু না লাগালেই না ততটুকুই লাগাচ্ছি। ব্যাস ইতনা সা হি মেরা skin care routine হ্যায়। আর তার সাথে সাথে যেগুলো হচ্ছে মানে মোস্ট এসেনশিয়াল জিনিস, মানে যেটা, সেটা হলো গিয়ে সানস্ক্রিন। তো সানস্ক্রিন তো এখন রাত্রেবেলা করে লাগাবো না, তো তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন সানস্ক্রিনটা আমি ইউজ করি। এই অ্যাকোলজিকার glow dewy sunscreen SPF 50+। তো এই সানস্ক্রিনটাই আমি ইউজ করি, আমার বড় ইউজ করে, ফুল ফ্যামিলি আমরা এই সানস্ক্রিনটা ইউজ করি। এটার মনে হয় প্রোটেকশানটা সব থেকে বেশি ভালো লাগে, আর এটার যে ফিনিশটাও খুব ভালো লাগে, একদম কোনো রকম মুখটা সাদা সাদা হয়ে থাকে না, মানে কোনো হোয়াইট কাস্ট থাকে না। তো বেশ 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 ভালো এই সানস্ক্রিনটা। আর তার সাথে আরও একটা জিনিস যেটা তোমাদেরকে না বললেই না, তো সেটাই দেখাচ্ছি শেষে, এই প্রোডাক্টটা। তো এটা হলো গিয়ে the Dermacore 30% HA plus 2% BHA face peeling solution. তো আমি না কোনো স্ক্রাবার ইউজ করি না, তোমরা দেখলে আমি অনেক কিছুই দেখালাম, কোনো স্ক্রাবার দেখালাম না। মানে স্ক্রাবার মানে যেগুলো যে যেগুলো স্ক্রাবারে গুটি গুটি থাকে আর কি, মানে ফিজিক্যাল কোনো স্ক্রাবার আমি ইউজ করি না মুখে। তো সপ্তাহে একদিন করা উচিত এইটা আর কি, কখনো কখনো সেটা ভুলে যাই আমি, হয়তো বা 2 সপ্তাহে একদিন হয়, মানে ওই আর কি মোট কথা ধরো মাসে 2 থেকে 3 দিন করে থাকি আর কি এই কাজটা। সেটা হলো গিয়ে নিয়ে এই পিলিং সলিউশন এটা ইউজ করি। তো এটা হলো গিয়ে নিয়ে বলতে পারো ফেসিয়াল ইন আ বটল। তো এটা ইউজ করলে আর কিছু ইউজ করতে হয় না, মুখের যত মৃত চামড়া, মৃত কোষ, যেটা আর কি ফিজিক্যাল স্ক্রাবারের কাজ ঘষে ঘষে ওঠানো ঠিক না আর কি ওই জিনিসটা, তো তার বদলে এই পিলিং সলিউশনটা ইউজ করি। তো এটা কিন্তু লাগিয়ে জাস্ট ওই 10 মিনিট, 10 মিনিটও না, আমি 5 থেকে 7 মিনিট রাখি। তো মুখের ওপরে যত আর কি মরা চামড়া যা যা আর কি, সেটা সুন্দর, খুব সুন্দরভাবে জেন্টলভাবে রিমুভ করে দেয় হচ্ছে এই পিলিং সলিউশনটা। তো এবার সবার শেষে যেই কথাগুলো না বললেই না, সেটা হলো গিয়ে নিয়ে আমার এই ভিডিও দেখে কেউ কিন্তু ভুলেও সমস্তটা না জেনে, পুরোটা না জেনে, মানে আমি উপকার পেয়েছি জন্যই তোমরা হঠাৎ করে ইউজ করা শুরু করে দেবে, এটা কিন্তু আমি একেবারেই না বলবো। কারণ এখানে আমি যতগুলো প্রোডাক্টসই দেখালাম তার বেশিরভাগই হলো গিয়ে নিয়ে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট। তো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ইউজ করার কিন্তু প্রচুর প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলো তোমরা যদি না মেনটেন করে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের স্কিনের উল্টে 12টা বেজে যাবে, পুরো স্কিন বার্ন হয়ে যেতে পারে, আরও অনেক অনেক বিপদ ঘটতে পারে। তো সেজন্য আমি বলবো যে সম্পূর্ণ জেনে শুনে রিসার্চ করে তারপরেই তোমরা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ইউজ করবে। তো তার মধ্যে প্রথমত যে কথাটা আমি বলবো সেটা হলো গিয়ে নিয়ে সবসময় কম কনসেন্ট্রেশনের জিনিস দিয়ে শুরু করবে। মানে এখানে আমি ধরো niacinamide তোমাদেরকে দেখালাম 10%, আমার যেহেতু এখন স্কিনে এগুলো শ্যুট করে গেছে, আমার বসে গেছে স্কিনে, তো আমি ওই জন্য হায়ার কনসেন্ট্রেশনেরটা ইউজ করছি। তোমরা যদি কেউ শুরু করতে চাও শুরু করতেই পারো, অবশ্যই শুরু করতে পারো। আমি বলবো তারা 5% দিয়ে স্টার্ট করো, প্রথমে কেউ 10%-এ যাবে না। আর এই পিলিং সলিউশনের ক্ষেত্রেও আমি এই কথাই বলবো, এটা হলো কিনা 30%টা আমি ইউজ করছি এখন ডার্মাকোর, কিন্তু তোমরা প্রথমেই কিন্তু 30% ইউজ করবে না, তোমরা 15% দিয়ে স্টার্ট করো। ডার্মাকো কোম্পানিরই কিন্তু একটা বিগিনার পিলিং সলিউশন আছে, যারা একদম বিগিনার, যারা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে কিছু জানো না, একদম ফার্স্ট ফার্স্ট ইউজ করছো বা ফার্স্ট মানে তোমার স্কিনটাকে পিল করতে চাও, তো তাদেরকে বলবো আমি কখনোই 30% ইউজ করবে না, তারা 15% দিয়ে আগে স্টার্ট করো। মোটামুটি 2-3 মাস 4 মাস বা ওই একটা বটল শেষ করবে, যখন দেখবে যে স্কিনে কোনো রকম প্রবলেম হচ্ছে না তখন গিয়ে নিয়ে কিন্তু সেকেন্ড মানে এই 30%-এ যাবে। তার প্রথমেই 30% দিয়ে শুরু করবে না, তাহলে কিন্তু স্কিনে হিতে বিপরীত হতেই পারে। আরও একটা কথা যেটা না বললেই না, তোমরা যখন এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট ইউজ করবে, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, বাইরে গেলে মানে বাইরে স্টেপ আউট করলে কিন্তু সানস্ক্রিন মাস্ট। এই হলো গিয়ে নিয়ে স্কিন কেয়ার রুটিন। অনেকদিন ধরেই ভাবছিলাম শেয়ার করব করব, আসলে সময়ের অভাবে সুযোগের অভাবে হয়ে ওঠে না সবসময়। তো এখন এই যে দেখো বাইরে ঘুরতে গেছিলাম, তো বাইরে থেকে এসে ভাবলাম যে skin care তো করবোই, তার জন্য একটু চটপট করেই চলে এলাম বাইরে থেকে। আর এসে ওই জন্য একবারে স্কিন কেয়ারও আমার করা হয়ে গেল, আর তার সাথে সাথে তোমাদের সাথে শেয়ারও করা হয়ে গেল যে আমি স্কিন কেয়ারে কী কী ইউজ করি। তো আমার এই পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর একটুও যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে একটু শেয়ার করে দিও যাতে তাদের উপকার হয়, যারা তারাও আমার এই চ্যানেলটাকে, আমার এই ভিডিওগুলোকে একটু ফাইন্ড আউট করতে পারে। আর আর কি বলবো, সাথে থেকো, পাশে থেকো, একটু সাপোর্ট করে যেও। শুধু তোমাদের সাপোর্টই প্রয়োজন, শুধু একটু সাপোর্ট, একটু ভালোবাসা। Love you, tata.